অনিবন্ধিত একটি দলের দুইজন নেতা নেত্রীকে নিয়ে তিনি ওইখানে গিয়েছেন। ncp তে তো নেতা নেত্রী আছে, ছেলেরা তো পরে, মেয়েরাও হাফ প্যান্ট পরে। ncp শুরু থেকে একটা সেন্ট্রিস্ট পলিটিক্স করতে চেয়েছে। তারা বুঝুক বা না বুঝুক, তারা মধ্যপথে থাকার চেষ্টা করবে বলে এক ধরনের দল বানিয়েছিল, যে কারণেই বিভিন্ন দল থেকে তাদের ওখানে লোক এসেছে, যারা কিনা নিজের দলে রাজনীতি নিয়ে হয়তো অতটা সন্তুষ্ট না, অথবা কোনো উদ্দেশ্য নিয়ে এই দলে এসেছে। একটা হতে পারে যে তারা সিট পাবে ভেবেছে, সরকারের এক ধরনের আনুকূল্য তো তাদের প্রতি আছে, এটা পরিষ্কার। তো এইসব কারণে হতে পারে যে এই দলটা ওইভাবেই তৈরি হয়েছে। এখন সরকার চায় ইলেকশন হবে, আর জামাত বলছে পিআর ছাড়া হবে না। স্বাভাবিকভাবেই ncp র তো সরকারের সঙ্গে সরকারের সঙ্গেই থাকার কথা, তো ncp সরকারের সাথে আছে, এবং সরকারের সাথে যে আছে এটা তো একটা প্রমাণও আছে।
জুলাই সনদের আইনি ভিত্তি ছাড়াও ওনারা করছেন।
আমাদের প্রধান উপদেষ্টা ncp র একজন প্রভাবশালী নেত্রী তাসনিম জারা এবং তার সঙ্গে আরও একজন নেতাকে নিয়ে তিনি জাতিসংঘ সাধারণ পরিষদের অধিবেশনে গিয়েছেন। ncp কিন্তু এখনও নিবন্ধন পায় নাই। অনিবন্ধিত একটি দলের দুইজন নেতা নেত্রীকে নিয়ে তিনি ওইখানে গিয়েছেন এবং একজনের বিষয়ে বলা হয়, সে আমার মেডিকেল কলেজের ছাত্রী, আমরা একই মেডিকেল কলেজে পড়াশোনা করেছি, আমি তার সিনিয়র, বলা হয় সে ভালো ইংরেজি জানে, হয়তো ভালো ইংরেজি জানে সেই জন্যই সাথে নিয়েছেন। কিন্তু যে কোনো কারণে নেওয়া হোক না কেন, আপনি দেখেন ncp কিন্তু একটু সরকার ঘেঁষা দল, ফলে সরকারের ইচ্ছা অনুযায়ী ncp চলবে বলে আমরা মনে করি। এবং এই কারণে দেখবেন অনলাইনের অনেক ইনফ্লুয়েন্সার ncp কে এখন বকা বকাটকা দিচ্ছে। আজকে যদি জামাত ইসলাম ইসলামী দলগুলি আলাদাভাবে পিআরের দাবিতে এবং অন্যান্য দাবিতে এক ধরনের বিক্ষোভ প্রদর্শন করে বা আন্দোলন করে, তাহলে উল্টো দিকে একটা মোর্চা তৈরি করলে ধরেন ncp, এবি পার্টি, গণ অধিকার পরিষদ, জুনায়েদ সাকির যে দল আছে গণসংহতি, এই অনেক গণ গণ পার্টি এখন হয়েছে।
গণসংহতি আন্দোলন।
তো এই গণ গণ পার্টি যারা, তারা ঘন ঘন মিটিং করে তারা এক জায়গাতে চলে আসবে এবং এসে তারাও একটা মোর্চা তৈরি করে তারা একটা দাবি তৈরি করবে যে আমরা তো নির্বাচনের পক্ষে, আমরাও কিছু সিট পেতে পারি। এবং তারা আসলে মূলত এখন ব্যস্ত হয়েছে নির্বাচন নিয়ে। এবং আপনি দেখবেন যে বাজারে আরও একটি কথা এসেছিল যে গণ অধিকার পরিষদ এবং ncp মার্জার হয়ে যেতে পারে। অর্থনৈতিক সংস্কার করার নাম দিয়ে এখনো ব্যাংকগুলিকে মার্জার করানো যায় নাই, সাধারণ মানুষের পকেটের টাকা ফেরত দেওয়া যায় নাই, কিন্তু দেখেন অল্প কয়েকদিনের মধ্যে দুইটা দল এক হয়ে যাওয়ার কথা বাজারে চলে এসেছে। এই পুরোটাই হচ্ছে নির্বাচনকে ঘিরে এক ধরনের স্বার্থের ঐক্য, এবং সেই স্বার্থের ঐক্যে সকলে ব্যস্ত হয়ে গিয়েছেন। আরেকটি বড় ব্যাপার হচ্ছে ncp তো আসলে নিজেকে ধর্মীয় দল হিসেবে পরিচিত করতে চায় না, এবি পার্টিও না, কিন্তু ইসলামী দলগুলি এবং জামাতে ইসলাম তো ধর্মভিত্তিক রাজনীতি করবে, এটা তাদের এটা তাদের দলীয় দৃষ্টিভঙ্গি। এই জায়গাতেও ncp র সঙ্গে তাদের তো একটা দূরত্ব আছে, কেননা একটি দল বলবে ক্যান্টিনের মধ্যে হাফ প্যান্ট পরবি না, কিন্তু ncp তে তো নেতা নেত্রী আছে, ছেলেরা তো পরে, মেয়েরাও হাফ প্যান্ট পরে। তো এখন হাফ প্যান্ট সংক্রান্ত সংঘাত তো সামনে আমরা পাবো।